আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আইছি আমি ভাইরাল শাহজামাল ভাইয়ের হাতে দেখা করবার নিকে। আইনে দি শাহজামাল ভাই শুটিংয়ে ব্যস্ত, তারপরে আমি শাহজামাল ভাইয়ের কাছে শুনে কিছু কথা জানবার নিকে চেষ্টা করুম। আহুন দেখুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তাহলে না?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই। তুমি?
আজকে আইলে আমি আইনের বগলে দেখা করবার নিকে। আমি আল্লাহ দিলে ভালোই আছি।
আচ্ছা আচ্ছা, কও।
আমি আইছি আইনের লগে কিছু কথা জানবার নিকে, আইনের কাছে কিছু কথা শিখবার নিকে ফেসবুকের বিষয়ে।
হুম হুম
আমি ফেসবুকে এখানে কাম করলে তাতে পয়সা কিরম কামাই হয় বা কি কেমন কি কাম করবার চাইতেছি তো আমি
হ্যাঁ, ফেসবুকে তো আমরা কাম করি, পয়সা তো আছেই, ভালোই পয়সা আছে। বাড়ি কোনে জানি তোমাকে?
আঙ্গবাড়ি কল গেছি।
কলগাছি। হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে পয়সা আছে, কষ্ট করলে ফল পাওয়া যাবে, কোনো অসুবিধা নাই, কাম করলে এলো ভালো করে।
আমি একটা তার মানে নতুন পেজ খুলছি তো, তাই কইলাম যে আইনের কাছে জন্য কিছু কথা যাই না নয় কি সিস্টেমে মানে
অ্যাকচুয়ালি ফেসবুকে যারা গাইস, খালি তুমি না, আমি যারা ভিডিও দেখতেছেন তাকেও কইতেছি, বহুতে ভাবেন যে ফেসবুকে দিয়ে কীভাবে ইনকাম করুম। অ্যাকচুয়ালি ফেসবুকে থেকে ইনকাম করবার নিয়ে গেলে ফার্স্ট অফ অল আপনার কন্টেন্টটা ভালো লাগবো, ভালো ভিডিও কোয়ালিটি অন লাগবো, ভালো সাউন্ড কোয়ালিটি অন লাগবো। ফেসবুকের কিছু নিয়ম কানুন গাইডলাইন্স আছে, ওইখানে মাইনা গুইনা কাম করুন লাগবো। তো এখানে যখন মাইনা গুইনা কাম করবা, একদিন দুই দিন বা এক মাস দুই মাস ছয় মাসের ভিতরে ভালো একটা আর্নিং আসা শুরু করবো। কিন্তু ফেসবুকটা বহুত স্ট্রিক্ট, মানে দশ হাজার পনেরো হাজার ফলোয়ার্স হওয়ার পরে এখানে জনের নানান ধরনের সমস্যা লাগে, যাতে ওই সমস্যাগুলো না পড়ো, নিয়ম কানুন কিনা যাই না বুঝা কাম করুন লাগবো। ফেসবুকের একটা গাইডলাইন্স আছে, ওইখানে মাইনা গুইনা কাম করা লাগবে আর কি। তুমি এমনি কি স্টুডেন্ট না বিজনেস টিজনেস করো?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট, খুব ভালো, মানে পড়ায় যাতে ক্ষতি না হয় পার্ট টাইম হিসাবে ভিডিওগুলো করবা, হ্যাঁ, যাতে তোমার পড়ায় ইম্প্যাক্ট না পড়ে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে একটা কথা জিজ্ঞাসা করবো চাই আইনের লগে যে মানুষ একজন দেখতে ইয়ার তো আমরা চিনি, পরে পরে ভিডিও দেখে থাকি, আমিনা নাম তার, এ কি আইনের চিনুন বা কি আপনার কি লাগে?
হুম, এমনি আমার অফিস আইছে তো একটা ভিডিও করবার নিয়ে এই হিসাবে আর কি, এমনি চিনি, ভিডিও সিডিও বানায়, বোন লাগে এই হিসাবে।
আজকে তার মান্যের লগে শুটিং করবার আইছে নাকি?
হ্যাঁ,
হুম তাহলে ভাই আইনের মাসের ইনকাম কীরকম আর আইনের পেজ কীরকম, কয়টা আছে?
একচুটে মানে মেলাটি কোশ্চেন করে। কথাটা হলো কি, ইনকাম আছে মোটামুটি, চলুন যায়, কষ্ট করলে পয়সা আহে, ভালোই চলুন যায়। আর পেজ তো আছে মোটামুটি এগারো বারোটার মতো পেজ আছে আর কি। সবাই জানে Shahjamal blog, Shahjamal official, Shahjamal blogs two, Shahjamal family blogs, Shahjamal family blogs two, Shahjamal Badshah, এরম নামের মোটামুটি এগারো বারোটা আছে চ্যানেল।
আন্যের আরো একটা ভিডিও দেখছিলাম, আন্যে বাংলাদেশে গেছিলেন বা ওনে যায় কিরকম কি দেখে এলেন?
বাংলাদেশে যা যা দেখছি সব ভিডিওতে দেখা নিয়ে চেষ্টা করছি, ভাইরাল ভাইরাল ইউটিউবারকে বাড়িতে গেছি, তাদের সাথে দেখা করছি, ভালো লাগছে আর কি, ভালো নতুন এক্সপিরিয়েন্স পাইছি। আর খুব সিরে আবারও বাংলাদেশ যাবো, দুবাই যাবো, থাইল্যান্ড যাবো, মালয়েশিয়া যাবো, সৌদি আরব যাবো, ঘোরাঘুরি করুম এদের পরে দিকে ভাইরাম আল্লাহ করলে।
আন্যে তো থাইল্যান্ড অলরেডি একবার গেছিলেনই।
হ্যাঁ গেছিলাম, ভালো লাগছে আর কি জায়গাগুলো দেখে, মানে ভালো লাগে আর কি, নতুন জায়গা নতুন এক্সপিরিয়েন্স নেওয়া হইলে ভালো লাগে আর কি।
হুম
তুমি কি ভিডিও বানাইবে এমনি ফানি বা আইডি?
আমি ফানি ভিডিও বানাবো।
ফানি ভিডিও না? গ্রুপ এক লাইন আর মানুষ আছে আর আছে না?
আছে আরো দুইজন আছে আরো।
আচ্ছা ঠিক আছে, বড়িয়া করে ভালোভাবে ভিডিও বানাইলে এলো, দোয়া করি সবাই সাকসেস হই, তুমিও সাকসেস হও। চ্যানেলের নাম কি তোমার?
এ কে ব্লগস।
এ কে ব্লগস আপনারা সবাই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। তার মানে ফানি ভিডিও কিন্তু মানে ভালো একটা মানে কন্টেন্ট। তার মানে বহুতের মন দিল যদি খারাপ থাকে, ফানি ভিডিও দেখে কিন্তু হাসা আহে, মনে ফুর্তি আহে, টেনশনটা দূরে জায়গা। তো এটা একটা প্রতিভা, এটা একটা ট্যালেন্ট। তো সবাই ওর ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।